বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে যে কোনো POCO মোবাইলে প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে যে কোনো POCO মোবাইলে Screen Lock সেট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, POCO মোবাইলে Screen Lock সেট করতে হলে সবার প্রথমে আপনি আপনার POCO মোবাইলের Settings অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো POCO মোবাইলের Settings অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা fingerprints, face data and screen lock নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, কোনো কোনো POCO মোবাইলে এই জায়গায় পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন থাকতে পারে। তো যেই নামে অপশনটি থাকুক না কেন তার উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে চলে আসবে। তো এখানে আপনারা স্ক্রিন লক নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে আপনি যদি আপনার POCO মোবাইলের ওপর প্যাটার্ন লক সেট করতে চান তাহলে এখানে প্যাটার্ন অপশনটি সিলেক্ট করবেন। আর যদি পিন লক বা পাসওয়ার্ড লক সেট করতে চান তাহলে এখানে পিন বা পাসওয়ার্ড অপশনের মধ্যে যে কোনো একটির ওপর ক্লিক করবেন। তো এখানে আমি আমার POCO মোবাইলে প্যাটার্ন লক সেট করব, তাই প্যাটার্ন অপশনের ওপর ক্লিক করলাম। তারপর এখানে আমাকে 3 সেকেন্ড অপেক্ষা করতে বলছে। তো 3 সেকেন্ড অপেক্ষা করার পর নিচে গট it option চলে আসলে এর ওপর ক্লিক করব। তারপর আপনি যেরকম টাইপের প্যাটার্ন লক POCO মোবাইলে দিতে চান সেরকম ডিজাইনের প্যাটার্ন লক এইভাবে দিয়ে দেবেন। তারপর কনফার্ম করার জন্য সেই একই প্যাটার্ন লক আরেকবার এইভাবে দিয়ে নিচে কনফার্ম অপশনের ওপর ক্লিক করলেই আপনার মোবাইলে প্যাটার্ন লকটি সেট হয়ে যাবে। এবার আপনি যদি প্যাটার্ন লকের সাথে সাথে POCO মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লকটিও সেট করতে চান তাহলে নিচে ডান দিকে অ্যাডেড অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে আপনার মোবাইলের যে জায়গায় ফিঙ্গারপ্রিন্ট টাচ রয়েছে সেই জায়গায় যে আঙুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট লকটি সেট করতে চান সেই আঙুলটি দিয়ে এইভাবে বারবার টাচ করবেন। তো এখানে আপনাদেরকে বারবার ফিঙ্গারপ্রিন্ট টাচের জায়গায় একই আঙুল দিয়ে টাচ করতে হবে যতক্ষণ না একটি পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। তো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর মোবাইলের স্ক্রিনে এরকম দেখালেই POCO মোবাইলে প্যাটার্ন লকের পাশাপাশি সফলভাবে ফিঙ্গারপ্রিন্ট লকটিও সেট হয়ে যাবে। এবার যদি আমি আমার POCO মোবাইলের স্ক্রিনের আলোটি এইভাবে বন্ধ করে দিয়ে আবার অন করে মোবাইলটি খুলতে যাই তাহলে দেখতে পাবো এখানে আমার কাছে প্যাটার্ন লক চাইছে। তো বন্ধুরা, একটু আগে আমি যে প্যাটার্ন লকটি আমার POCO মোবাইলে সেট করলাম সেই প্যাটার্ন লকটি এইভাবে দিয়ে দিলেই দেখতে পাবো মোবাইলটি খুলে যাচ্ছে। এবার আমার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক সফলভাবে সেট হয়েছে কিনা সেটি দেখার জন্য আমি যদি আরেকবার মোবাইলের স্ক্রিনটি অফ করে দিয়ে আবার অন করি, তারপর আগের মতো যখনই আরেকবার খুলতে যাব তখন আমার কাছে প্যাটার্ন লক চাইবে। তো আমি প্যাটার্ন লক না দিয়ে যে আঙুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট লকটি সেট করেছিলাম সেই আঙুলটি ফিঙ্গারপ্রিন্ট টাচের জায়গায় টাচ করলেই দেখতে পাবো আমার মোবাইলটি খুলে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে Poco মোবাইলে প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট লক খুব সহজেই সেট করে নিতে পারেন।